নমস্কার, the report এ স্বাগত। রাত পোহালেই 21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণ দিবসকে কেন্দ্র করে রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবে গোটা ধর্মতলা চত্বর। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মূল বক্তা যেহেতু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই এই হাই ভোল্টেজ সভাকে কেন্দ্র করে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে গোটা অঞ্চল। ইতিমধ্যে উত্তরের জেলা যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর জেলা থেকে কলকাতায় পৌঁছল তৃণমূল নেতৃত্ব, নেতা কর্মী সমর্থকেরা।
তাদের জন্য পর্যাপ্ত বাসের ব্যবস্থা রয়েছে। আপনারা এই বাসে উঠে পড়ুন। আপনারা মিছিলটা নিয়ে বাসের পাশ দিয়ে চলে যান। বাস রাখা রয়েছে সারা রাত্রি করে।
Shyamal Pal, the report, Kolkata. Joy Hind.